এইরকম অনেকে চলছে, আমাদের সঙ্গে মিশেছে, আমাদের হাত ধরে উঠেছে, আমার বাপদাদারাই জলসা ঠিক করে দিয়েছে, এলাকায় প্রচার হয়ে যাবার পরে আবার আস্তে আস্তে সে নিজে এখন পীর সেজে দরকার। সে ভাবছে আমার পেছনে যেন এত রয়েছে, আমি একটা কেন পীর হব না, আমি একটু সাজি। আর আমরা মুরিদ হই হই করছি দিয়ে। কথা বুঝছেন না? আরে খাওয়া ভালোবাসো সব ঠিক আছে, দাদা হুজুরের জায়গায় বসাতে যাওনি, তার আওলাদদের জায়গায় বসাতে যাওনি, তাহলেই ঠকতে হবে, তাহলেই ঠকতে হবে। যত বড় যাই হোক না কেন, যত বড় যেই হোক না কেন, তোমার পীরের আওলাদ নয় তো, তোমার পীরের আওলাদ নয় তো। অতএব তাকে পীরের আওলাদের গুরুত্বটা দিওনি, সে জেলার সাহেবই হোক, যদি দিয়েছ তাহলে তুমি তাকেও ধ্বংস করলে, নিজেকেও ধ্বংস করলে, সে নিজে একটা লোভের মধ্যে পড়ে যাবে। আমার কথা বুঝছেন তো নাকি? খারাপ লাগছে? আমি আমার বাপ ভাইদের বুঝাতে পারি না? আপনারা আমাদের তো নাকি, তাই বুঝাতে পারি তো নাকি? আপনারা দাদা হুজুরের পাক পুকুরের মাছ তো নাকি, আমি বেড়া দেবো না যাতে কেউ না চুরি করলে, অধিকার আছে না নাই? তাই বুঝাচ্ছি। তুমি যদি আমার দাদা হুজুরের পুকুরের মাছ না হও, তোমার জন্য তো আমার ওয়াজ নয়, তোমার জন্য তো আমি ওয়াজ করছি না। আল্লাহ নবী সুন্নাত যারা মেনে চলবে তারাই আল্লাহ পাকের ওলি বান্দা হবে। ও নওজোয়ানেরা, আমার আম্মারা, বোনেরা, আকাশে কোটি কোটি তারা আছে, চাঁদ কিন্তু একটা হয়, চাঁদ কিন্তু দুটো নয়। কোটি কোটি তারা যতই থাকুক না কেন, চাঁদের মর্যাদা আলাদা। পৃথিবীর জমিনে কোটি কোটি ওলি আসবে, পৃথিবীর জমিনে কোটি কোটি নামাজি থাকবে, পৃথিবীর জমিনে কোটি কোটি হাজি আসবে, পৃথিবীর জমিনে কোটি কোটি আল্লাহ নেক বান্দা বান্দি আসবে। এ যুবকেরা আব্বারা, এরা হলো সব তারা। আর মাসে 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 একটা করে চাঁদ উঠবে, ওটা হলো মুজাদ্দিদ। একশো বছরের আগে কিংবা পরে আল্লাহ মুজাদ্দিদ পাঠাবে, এদেরকে আল্লাহ পাক এত নিয়ামত করবে, তামাম ওই পিরিয়ডের ওলিদের বাদশা বানিয়ে দিয়ে পাঠাবে। ও যুবকেরা আব্বারা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, যত বড় ওলি হোক না কেন মুজাদ্দিদ হতে পারবে না, যতই নামাজি হোক না কেন মুজাদ্দিদ হতে পারবে না, যতই হজ করুক না কেন মুজাদ্দিদ হতে পারবে না। যেমন মানুষ ইবাদত করে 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 নবী হওয়া সম্ভব নয়, ওই রকম মানুষ ইবাদত করে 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 মুজাদ্দিদ হওয়া সম্ভব নয়। মুজাদ্দিদকে আমার আল্লাহ সিলেক্টেড করে। আমার আবু বকরের মাথাতে আল্লাহ নবী সবুজ পাগড়ি বলেছিল, এ আবু বকর, আল্লাহ তোমাকে জামানার জন্য বড় জামাতের ইমাম করেছে। আমার আবু বকর বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার জন্য দোয়া করে। আমার আবু বকরের কথায় আল্লাহ নবী বলেছে, বাবা আবু বকর, আমি মুহাম্মদ যাকে পছন্দ করে নি, আমার আল্লাহ তাকেও পছন্দ করে।